প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যেন গণিতে 98% নাম্বার তুলতে পারো, এই কারণে আজকে আমরা সাজেশন পত্র তৈরি করেছি। সাজেশন পত্রটি আজকে আমি তোমাদেরকে দেব। এই গণিত বইয়ের আমি এই গাইডের উপর ভিত্তি করে সাজেশনটি তৈরি করেছি। তোমাদের এইবারে যে সিলেবাস আছে, এই সিলেবাসের জন্য তোমরা বৃত্তি পরীক্ষার জন্য তোমরা পাটিগণিত অংশ থেকে জাস্ট দুটি অধ্যায় পড়লেই হবে, প্যাটার্ন এবং পরিমাপ, এই দুটি অধ্যায় পড়লেই হবে। এবং বীজগণিত থেকে সরল সমীকরণ এবং সেট, এই দুটি অধ্যায় পড়লেই হবে। জ্যামিতি থেকে তোমাদের কিন্তু পড়তে হবে পিথাগোরাসের উপপাদ্য এবং বৃত্ত। এবং সর্বশেষ যে অধ্যায়টি, অর্থাৎ তথ্য উপাত্তের যে অধ্যায়টি আছে তোমাদের, এই অধ্যায়টি পড়লে আশা করি তোমরা 98% নাম্বার তুলতে পারবে। অলরেডি আমাদের প্যাটার্নের মাত্র 15 মিনিটের ভিতরে ক্লাসটি শেষ করে দেওয়া হয়েছে। প্যাটার্ন সম্পূর্ণ অধ্যায় আলোচনা করা হয়েছে। বাকি ক্লাসগুলো আজকের ভিতরে আমরা সকল অধ্যায়ের দিয়ে দিব। মাত্র 10 থেকে 15 মিনিটের ভিতরে অধ্যায়গুলো শেষ করে দেওয়া হবে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।